আওয়ামী লীগের কাছে আবার লক্ষ লক্ষ টাকা নিয়ে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির পদ দখল করতে চাই।
বিএনপির ডাকা হরতালে জনভোগান্তি সৃষ্টি করে হরতাল চলাকালীন সময়ে এভাবেই জেলা বিএনপির কিছু নেতার উপর ক্ষুব্ধতা প্রকাশ করেন উপজেলা বিএনপির নেতাকর্মীরা। তাদের অভিযোগ, কেন্দ্রীয় নেতাদের নির্দেশনায় উৎসবমুখর পরিবেশে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার ৪টি ইউনিয়নের সম্মেলনের কার্যক্রম চলমান রাখে। সবকিছু ঠিকঠাক থাকলেও ওই উপজেলার দুশো ইউনিয়ন বিএনপির সম্মেলন অনুষ্ঠানের আগের দিন শুক্রবার ৩১ জানুয়ারি রাতে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলীর স্বাক্ষরিত একটি চিঠিতে সম্মেলন স্থগিতের নির্দেশ দেয়। এতেই ক্ষুব্ধ হয়ে নিজেদের দ্বন্দ্বে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি শনিবার ১ ফেব্রুয়ারি হরতালের ডাক দেয়। হরতাল ডাকায় বিএনপির নেতাকর্মীরা উপজেলার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে পিকেটিং করে, সড়কে যানবাহন আটকে হরতাল পালন করতে দেখা যায়। হরতালের কারণে ওই উপজেলার সাথে যোগাযোগ বাধাগ্রস্ত হয়।
বাস টাস দিয়ে এখানে গ্যাঞ্জাম করে রাস্তা ব্লক করছিল।
যে বিএনপির লোকজন হরতাল ডাকছিল, রাস্তা অবরোধ করে রাখছিল, তো অনেক যানজট, দূর দূরান্ত থেকে গাড়িগুলো আসে, ব্লক হয়েছিল। তো এখন পুলিশ এসে এটা সমাধান করছে।
ভোটারের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গিয়েছি। উৎসব মুখর পরিবেশে আমাদের ভোট গ্রহণ হওয়ার কথা আজকে সকাল 11টা থেকে, এবং সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা ঠিক গভীর রাতে এমন একটা মেসেজ পেয়েছি উপজেলা বিএনপির কাছ থেকে যে আপনারা এই মুহূর্তে প্রচার প্রচারণা বন্ধ করুন, আপনাদের আর কোনো ভোটারের কাছে যাওয়ার দরকার নাই, নির্বাচন আমাদের স্থগিত হয়েছে। কার চক্রান্তে এই নির্দেশ হইল আমরা আসলে এখনও সেটা জানি না। আমি চাই যেটা একটা সুষ্ঠু সমাধান হোক। সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত আমরা এই হরতাল কর্মসূচি আমরা চালিয়ে যাব।
আর হরতাল চলাকালে বিএনপি নেতারা ক্ষুব্ধ হয়ে বলেন,
পরিচয় দেয় যে আমরা বিএনপি করি, বালিয়াডাঙ্গির মাটিতে আমরা কোনোদিন তাদেরকে দেখি নাই। আজকে তারা আওয়ামী লীগের কাছে আবার লক্ষ লক্ষ টাকা নিয়ে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির পদ দখল করতে চায় ঠাকুরগাঁও জেলা বিএনপির কতিপয় নেতার সহযোগিতায়, যেটা আমাদের মহাসচিব মহোদয় জানে না।
রাতে মানে রাত দিন 24 ঘন্টা আমার 2 ঘন্টা পর্যন্ত ঘুম হয় নাই। সবার সাথে আমি যোগাযোগ রাখি, বিএনপির নেতাকর্মীদের সাথে। আমি প্রতিযোগিতার মাধ্যমে আমি ওখানে বিজয়ী হওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু দুর্ভাগ্যর বিষয় গত রাত্রে আমি জানতে পারলাম রাত প্রায় 11:30টার দিক আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার কাউন্সিল স্থগিত, বালিয়াডাঙ্গী উপজেলা কাউন্সিল স্থগিত।
হঠাৎ করে কি কারণে কেন জানি না, জেলা বিএনপি কর্তৃক গত রাতে আমাদের সম্মেলন স্থগিত করা হয় কোনো কারণ ছাড়াই। আমাদের যে খরচপত্র, আমাদের যে হয়রানি, আমরা জেলা বিএনপি কর্তৃক এখন হয়রানি হচ্ছি। জেলা বিএনপি আমাদেরকে হয়রানি করাচ্ছে। আজকে আমরা কার কাছে গিয়ে দাঁড়াবো? আওয়ামী লীগ কর্তৃক এতদিন নির্যাতিত হয়ে এসেছি, হয়রানি হয়ে এসেছি, এখন আমরা জেলা কর্তৃক হয়ে আসতেছি। কী কারণে? কোনো কারণ ছাড়াই গত রাতে জেলা থেকে আমাকে ফোন করা হয়েছিল। আমি সমস্ত প্রশ্নের সুস্থভাবে যুক্তিসঙ্গত উত্তর দিয়েছি। সর্বশেষ আজকে আমাকে দেখা করতে বলেছিল। আমি দেখা করার পরেই তো ওনারা সিদ্ধান্ত নেবেন, তার আগে কী কারণে রাতের বেলা সিদ্ধান্ত যে সম্মেলন স্থগিত?
কোনো কারণ ছাড়াই পক্ষপাতিত্ব, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের মহাসচিব, মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার রয়েছেন, উনি আশা করছি উনি একটা এর বিহিত ব্যবস্থা আমাদেরকে সুষ্ঠু রাজনীতি করার পরিবেশটা তৈরি করে দিবেন।
শুধু এবারই নয়, বারবার এমন পরিস্থিতির শিকার হতে হয়েছে বলে জানান নেতারা।
উপজেলা বিএনপির নির্দেশক্রমে কমপক্ষে 3 থেকে 4 বার 7 নং আমজানখোর 23 এবং 24 সালে এবং 25 সালে আমি 7 নং আমজানখোর, 5 নং দুয়সু এই দুই ইউনিয়নের 3 থেকে 4 বার তফসিল ঘোষণা করেছি। অথচ আমাদের মূল তফসিল ঘোষণা হয়েছে ডিসেম্বর মাসের 12 তারিখে, ওটা মূল তফসিল। পরে পর্যায়ক্রমে আমি 3 থেকে 4 বার তফসিল ডেকেছি, প্রতিবারে স্থগিত হয়েছে অজ্ঞাত কারণে। কোনো কারণ আমরা জানি না, বারবার প্রত্যাহার হয়, আমাদের প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হয়, আমরা ক্ষতিগ্রস্ত হই, আমাদের তো একটা মান সম্মান রয়েছে।
নেতাদের অভিযোগ, কেন্দ্রীয় নেতাদের নির্দেশনাকেও বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সম্মেলন স্থগিত করা হয়।
এই সম্মেলনের পক্ষে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব আসাদুল হাবিব দুলু ভাই এবং কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই, এই তিন ব্যক্তির নির্দেশনা মোতাবেক আমরা চূড়ান্ত প্রস্তুতি নিয়েছিলাম। কিন্তু যিনি এই সম্মেলনটা স্থগিত করেছেন, আমার সন্দেহ হচ্ছে তিনি এই তিনজন ব্যক্তির উপরের নেতা। তিনি এই তিনজনের চেয়েও অধিকতর ক্ষমতা সংরক্ষণ করেন, যে কারণে তিনি একজন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক হিসেবে গতকাল রাত 11টায়, মানে 31 তারিখ, 31/1/2025 তারিখে রাত 11টায় তিনি এই উপজেলার যে সম্মেলন, এটাকে তিনি স্থগিত করেছেন।
হরতাল চলমান থাকায় সমস্যা সমাধানের আশ্বস্ত করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হরতাল প্রত্যাহারের নির্দেশ দেন। পরবর্তীতে সকাল 11:30টার পর উপজেলা বিএনপির নেতারা হরতাল প্রত্যাহারের ঘোষণা দেন। সেই সাথে বিষয়টি সুরাহা না হলে আরও কঠোর হওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা।
বালিয়াডাঙ্গী উপজেলায় আমরা হরতালের ডাক দিয়েছি। হরতাল ডাক দেওয়ার পর মহাসচিব নাকি জানি নির্দেশ দিয়েছেন যে আপনারা হরতাল প্রত্যাহার করেন, আগামী 5 থেকে আপনাদের এটা আমি বসে মীমাংসা করব।
আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি আমাদের ঘটনা জানতে পারেন, তার নির্দেশক্রমে আজকে আমরা এই কিছুক্ষণ আগেই উনি বলছেন যে আমি 5 তারিখে আমি বাইরে থেকে আসি, আসলে আপনাদের সমস্যাগুলি নিয়ে আমরা বসবো, নিয়ে আমি একটা সুষ্ঠু সমাধান দেব। এই জন্য আমি আমাদের আজকের এই কর্মসূচি, হরতাল কর্মসূচি আমরা প্রত্যাহার করছি।
আমরা ঐক্যবদ্ধ আছি। এখানে আমাদের মহাসচিব মহোদয় আশ্বস্ত করেছে, ওনার জন্য আমরা অপেক্ষমান। আগামী 5 তারিখের মধ্যে যদি এগুলো সমাধান না হয় তাহলে সর্ব এলাকার জনগণকে নিয়ে আমরা এই দালালদেরকে প্রতিহত করব।